বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সড়কে ঠিকাদারের রাজত্ব পেছনে ওবায়দুল কাদের, শেখ হেলাল, তারেক সিদ্দিকী সহ আরো অনেক আওয়ামী লীগের দুর্নীতিবাজ নেতারা। বারো বছরে সড়কে ব্যয় তিরাশি হাজার কোটি টাকা, কাজ পেয়েছে পনেরোটি প্রতিষ্ঠান। আশীর্বাদ ছিল কাদের, শেখ সেলিম, শেখ হেলাল, তারেক সিদ্দিকীর মতো বাঘা বাঘা নেতাদের। সড়কে ঠিকাদারি কাজে এক বিস্ময়ের নাম National ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার্স এনডিই। দুই হাজার সতেরো সালের শেষ দিকে প্রতিষ্ঠানটি সড়কে কাজ শুরু করে। মাত্র ছয় বছরে তারা সড়কে একক ও যৌথভাবে সাড়ে আট হাজার কোটি টাকার ঠিকাদারি পেয়েছে, যা মোট কাজের দশ শতাংশ। সড়ক ও জনপথ অধিদপ্তরের সাতজন সংশ্লিষ্ট কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, এনডিই ঠিকাদারি কাজ পেতে আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের মাধ্যমে প্রভাব বিস্তার করতে শুরু করে। ওবায়দুল কাদের কর্মকর্তাদের বলে দিয়েছিলেন যে প্রতিষ্ঠানটির পিছনে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক সামরিক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী। দুই হাজার একুশ এগারো বারো থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত এক যুগে সহজে ঠিকাদারি কাজের তথ্য বিশ্লেষণে দেখা যায়, এই সময় এনডিইর মতো পনেরোটি প্রতিষ্ঠান ব্যয়ের দিক দিয়ে মোট কাজের নব্বই শতাংশ পেয়েছে। এক যুগে সড়ক ও সেতু নির্মাণ এবং রক্ষণাবেক্ষণে তিরাশি হাজার কোটি টাকার বেশি ব্যয় করেছে সরকার, যার মধ্যে প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকার কাজ একক ও যৌথভাবে পেয়েছে এই পনেরোটি ঠিকাদারি প্রতিষ্ঠান। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক শামসুল হক প্রথম আলোকে বলেন, ঠিকাদারি কাজ পাওয়া, নিম্নমানের কাজ করে টাকা তুলে নেওয়া এবং বেশি কাজ করে করা দেখিয়ে বাড়তি বিল আদায়, এগুলোর জন্য ঠিকাদারেরা মন্ত্রী, সংসদ সদস্য, নেতাদের হাতে রাখতেন। এটা বিগত সরকারের আমলে ওপেন সিক্রেট হয়ে পড়েছিল। এটা ছিল দুর্নীতির মহামারী। সওজের তালিকাভুক্ত ঠিকাদারি প্রতিষ্ঠান আছে প্রায় এক হাজার একশোটি, কিন্তু মাত্র পনেরোটি ঠিকাদারি প্রতিষ্ঠান কিভাবে নব্বই শতাংশ কাজ পেয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। সওজের প্রকৌশলীরা বলেছেন, এসব ঠিকাদার সাবেক আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্যদের আশীর্বাদে ছিলেন। যদিও ঠিকাদারের কেউ কেউ বলেছেন, নেতাদের আশীর্বাদের সঙ্গে মন্ত্রণালয় সওজের কর্মকর্তাদের কমিশন দিতে হতো। দুর্নীতি দমন কমিশন দুদক কর্মকর্তাদের সম্পদের হিসাব নিলেই তাদের অবৈধ আয় বেরিয়ে আসবে। সবচেয়ে বেশি কাজ পাওয়া পনেরোটি ঠিকাদারি প্রতিষ্ঠান হলো Hasan Techno Builders, Rana Builders, N D E, Mozahar Enterprise, Mohammad Moinuddin Limited, Taher Brothers, Mohammad Aminul Haque Limited, Masud Hitech Engineers, Spectra Engineers, M M Saleh Ahmed এবং M Builders and Engineers, Reliance Builders, Toma Construction, Mahfuz Khan Limited এবং আবেদ মনসুর কনস্ট্রাকশন।